এই যে নিয়ে যাচ্ছি আমাদের জিনিস, ওরা তুলে দিচ্ছে আর কি গাড়িতে। ওয়ার্ডরোব পেছনে এটে গেছে, হালকা জিনিস। আমরা চলে যাচ্ছি আজকে শপিং করতে,
এখন
শোরুমে আসছি আজকে কেনাকাটা করব। সেদিন যে দেখে গেছিলাম একটা ওয়ার্ডরোব, সেটা নিব আর কি, কাপড়ের ড্রয়ার। হুম, দেখি আগে।
পাঁচ হাজার দুশো ষাট টাকা।
পাঁচ হাজার দুইশো ষাট টাকা না সিঙ্গেলগুলো? এই যে ছাব্বিশশো পঁচাশি, এটা ফাইবারের, দেখেন এটা নতুন আসছে ট্রলিটা। হ্যাঁ, খুবই সুন্দর, আসলেই সুন্দর।
জিনিসপত্র বুঝি
হুম, দেখি জারগুলা, এখানে জার পছন্দ করতে পারি কিনা। দেখেন কত জার আছে এখানে, অনেক অনেক জার। এগুলো হচ্ছে ফাইবারের, এটা এগুলো আমি আগেও দেখে গেছিলাম। এটা হচ্ছে টু হান্ড্রেড থার্টি ফাইভ টাকা এগুলো। এটা পিঙ্ক কালার আছে, এটা এই চিরুনিটা নিই ফারিস্তার জন্য। হুম, এটা এটা আমি নিচ্ছি, নিব। এগুলো আড়াইশো করে, এখান থেকে দুইটা নিচ্ছি আমি, এগুলা কিছু রাখার জন্য আর কি, টুকিটাকি। নিচে স্পেচুলা লাগবে, দেখি এখানে স্পেচুলা কোথায় আছে, আমি একটু দেখি। এই যে আমি একটু স্পেচুলা দেখি, স্পেচুলাগুলো আসলে বেশি দিন টিকে না, এখান থেকে একটা স্পেচুলা নিতে হবে। এটার দাম কত? দুইশো টাকা। এটা নেব। হ্যাঁ, ক্লিন করে দেন। এই যে এটা নিচ্ছি আর কি, ড্রয়ার, ওরা একটু ক্লিন করে দিচ্ছে। এই যে একটু ক্লিন করে দিচ্ছি। এটা হ্যাঁ, এটা সাড়ে আট হাজার, এটা নিলাম আর কি আজকে। এর জন্য এই ফ্লাক্সটা নিচ্ছি, ওয়াটার পট। অনেক সুন্দর সুন্দর কিন্তু ফ্লাক্স আসছে এখানে, দেখেন।
কফি কফি কাপ
কাপ, দেখেন কফি খাওয়া যাবে এটাতে করে, খুবই সুন্দর, খুব ইউনিক জিনিসগুলো আসছে কিন্তু।
পাঁচশো পঁচিশ টাকা।
সব কিছু নিয়ে নিচ্ছি, অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে দেখেন। এই আরএফএল এর শোরুমে আসলে সব থেকে সুন্দর জিনিসগুলো আমি পাইছি। অনেক আরএফএল এর শোরুম আছে, ওদের কালেকশনগুলো আসলে ভালো না, এদের কালেকশনগুলো খুবই সুন্দর, সব জিনিসগুলা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। এই জিনিসটা কি যেন, এই যে এই যে দেখেন কি সুন্দর, এগুলো বিন হবে, এখানে সব বিন আর কি, সবগুলা বিন।
ফ্লাক্সও নিচ্ছি গিফটের জন্য আর কি। ফ্লাক্সটা একটা বিয়ের প্রোগ্রাম আছে আজকে, এখানে যাবো।
এটা হচ্ছে কি স্যার, আমি আপনার বলছি
এটা কত?
এটা আসবে হলো চারশো নব্বই টাকা।
চারশো নব্বই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের হচ্ছে কি স্যার,
আমাদের জিনিসটা নিচ্ছে, গাড়িতে তুলে দিবে আর কি ওরা। দেখেন আসলে ছেলে মানুষরা এইসব পারে। আমরা হুম শোরুম আসলে ওদের। দেখেন কত জিনিস এখানে, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। বিশাল বড়, বিশাল।
অন্য বক্স দিয়ে মিলে
এই যে এদিকে অনেক ফ্লাওয়ার টব আছে এখানে, কত টব এখানে ফ্লাওয়ার, খুব সুন্দর।
সামনে একটা গ্লাসের বক্স
ও ওখানে দিয়ে দিচ্ছেন না দুইটা আর কি, দুই।
এগুলো এখানে দেওয়া আছে যে
আচ্ছা, সাথে ওগুলা কি আপনি নিচ্ছেন যে?
এটা হলো যে নিচে চাকা লাগানোর জন্য লাগাই দিই।
ও লাগাই দেবেন না? লাগাই দেন, হ্যাঁ এগুলো সব লাগাই দেবেন। এই যে নিচে যে চাকা সেগুলো লাগাই দিচ্ছে এখন, চাকাগুলো লাগাচ্ছে। ও চাকাটা লাগাই দেব নিচে। এই যে দেখেন চাকা লাগাই দিচ্ছে। কেকটাস কি সুন্দর তাই না? কেকটাস, এই যে একটা অনেক সুন্দর সুন্দর কেকটাস আছে।